একজন আইজিপি কিভাবে এত অঢেল সম্পদের মালিক হলেন তা নিয়ে বিস্ময় প্রকাশ করে প্রশ্ন রাখেন হাইকোর্ট। এ সময় হাইকোর্ট বলেন, আমাদের বিষয়টি হতবাক করেছে। মঙ্গলবার যশোরের স্থানীয় সরকার বিভাগের কয়েকটি সেতু নির্মাণ অনিয়মের শুনানিকালে বিচারপতি কামরুল কাদের ও খিজির হায়াতের বেঞ্চ সাবেক আইজিপি বেনজির আহমেদ প্রসঙ্গে এ মন্তব্য করেন। রিটকারী আইনজীবী শামসুল হক বিষয়টি নিশ্চিত করেন। শুনানিকালে আদালত বলেন, আপনাদের অনিয়মের বিষয়টি আমরা খতিয়ে দেখব। দেশ বিদেশে আলোচিত সমালোচিত হচ্ছে একজন সরকারি কর্মকর্তার অনিয়ম দুর্নীতি। একজন আইজিপি কিভাবে এত অঢেল সম্পদের মালিক হলেন, এটি আমাদের বিস্মিত করেছে। উল্লেখ্য, সাবেক আইজিপি বেনজির আহমেদ দুর্নীতি দমন কমিশনে দাখিল করা সম্পদ বিবরণীতে উল্লেখ করেছেন, রাজধানীর গুলশানে মোট ৯,১৯২ বর্গফিট আয়তনের চারটি ফ্ল্যাট মাত্র ২ কোটি ১৯ লাখ টাকায় কিনেছেন। সেই হিসেবে প্রতি বর্গফুটের দাম পড়েছে ২,৩৮২ টাকা। তবে রাজধানীতে ফ্ল্যাট ও জমি ব্যবসার সঙ্গে জড়িতরা বলছেন, এই দামে গুলশানের মতো অভিজাত এলাকা তো দূরের কথা, ঢাকার আশেপাশের এলাকায়ও ফ্ল্যাট পাওয়া যাবে না।